কেমন হলো মাছগুলো?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে।
হুম।
আমরা সকালে খাওয়া দাওয়া শেষ করলাম, করে খেতে আসছি খেতে আসছি এতে লাল শাক উঠানোর জন্য।
খালি বড় বড় গুলো তোলা নাই।
এখানে অনেক দেওয়া আছে, অনেক কিছু দেওয়া আছে, বরবটি।
শাক দেখা যায় তো,
হুম, দেখেন না কি শাকের বীজ ফুটে বেড়াইতেছে।
এটি খাইতে তো মজা।
হ্যাঁ
এখন যা বাড়াইছে, এখন এলে মানুষে নিব তো খুব।
হ্যাঁ, কি সুন্দর লাল টকটকা হয়েছে। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে, শুভ সকাল। ঈদের দ্বিতীয় দিন আজকে। আমি একটু মাছ কেনার জন্য আসছি। মাছ আছে কিনা? মাছ আছে? ও, তাহলে তো ভালোই হলো। সকাল সকাল মাছ কেনার জন্য আসছি, তো মাছ পেয়ে গেছি। মাছ আছে নাকি দেখি।
মাছ নাই, মাছ
ওই শালা বাসি এলাম
বরেলি মাছ। হ্যাঁ,
ষাটটি পাওয়া গেছি।
কালকে
সেই আমাদের, আমি মনে করি আঙ্গুর মেঘারাম অঞ্চলের বিখ্যাত হইলো বরেলি মাছ না?
হুম। হুম।
বলছি মাছ বাবা,
সেই বরেলি মাছ।
বাবা মাছ তো আনছি বাবা রে, শেষ হয়ে গেল।
মাছ শেষ হয়ে গেল না?
দমানি
আর আসবে, আসবে না?
দমানি দমানি দমানি।
মাছ ওগুলো শেষ হয়ে গেল, অনেকে নিয়ে নিল, আবার নাকি মাছ আসবে। এখন মাছের জন্য অপেক্ষা করতেছি। আমার ওই চট্টগ্রামের মা বলছে যে মাছ খাবো, মানে বরেলি মাছটাই খাবে উনি। উনি ছোট মাছ খায়, বড় মাছ আবার খায় না, পছন্দ করে না। এই জন্য আর কি বরেলি মাছ কেনার জন্য চলে আসছি। নতুন করে এই দোকানটা উঠাইছে। মাছ পাইলাম অবশেষে, কম করে পাইছি, বেশি পাইনি, দেড় পোয়া খানেক পাইছি। আর দেড় পোয়ার দাম দেড়শো টাকা, বেশি না। ওই দেড়শো টাকায় কিন্তু মনে করেন যে অনেক স্বাদের মাছ। হ্যাঁ, মনে অনেকেরই মনে হবে যে দেড়শো টাকায় মাছ নিলেন। হ্যাঁ, দেড়শো টাকার মাছ ছোটো আলু দিয়ে যদি রান্না করা যায় সেই মজা। আর যদি এই যে এরকম পাটের শাক থাকে, তো দেখি পাটের শাক বাড়িতে খায় কিনা, গিয়ে বলি, যদি খায় এখান থেকে নিয়ে যাবে। এনারা বিক্রি করতেছে অবশ্য। আমাদের ক্ষেতেরও পাটের শাক হয়েছে, মনে হয় কাল পরশু খাইলে ভালো হবে আমাদের। এ হলো অবস্থা। সকালবেলা কি পরিমাণ কুয়াশা পড়ছে, চৈত্র মাস শেষ, এত পরিমাণ কুয়াশা, কি আর বলবো। ঠান্ডা লাগে এখনো, প্রচুর ঠান্ডা লাগে ভোরবেলায়। দুপুরে আবার গরম, ভোরে ঠান্ডা।
কেমন হলো মাছগুলো?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে।
হুম,
এই যে দেখছো, খুব সকালে উঠে যাওয়া লাগে, এই মাছ ধরে গেলে খুব সকালে ওঠা লাগে।
একদম তাজা ফুটি আছে কটা।
হুম, নাও কেটে নাও, আমি ডাকি সবাই মিলে কেটে ছোট আলু দিয়ে রান্না করো, ঠিক আছে?
হুম,
অনেক মজা লাগবে। কত প্রকার মাছ আছে রে, মাছের তো দেখি
মেলা ফুটি, বৈরালি, পয়া, বালু যেটা।
মেলা না, বালু সেটা। হুম, সুন্দর। এই এখন ধরে নিয়ে আসলো মাছগুলো। সূর্যি মামা সকাল সকাল উকি ঝুঁকি করতেছে গাছের হাফ ডালে। এই যে পুকুরটা দেখতেছেন, এটা আসলে খনন করা না। একটা সময় আমি যখন ছোট ছিলাম তখন এই নদী ভেঙ্গে এদিক দিয়ে স্রোত যাইতো। এই যে এই রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা ভেঙ্গে যাইতো গেছে। এই রাস্তাটা ভেঙে এমনভাবে গিয়েছিল, পরে হচ্ছে এই জায়গাটাতে এমন গর্ত হয়েছে, এটা আর হচ্ছে এখনো মনে করেন যে অথাও, মানে পানি, মানে এখানে আপনি যদি বাঁশ একটা ফেলে দেন, বাঁশ মনে করেন লাগ পাবে না, এরকম একটা অবস্থা। মানুষ তো দূরের কথা, এইরকম এটা অনেকটা গভীর হয়ে গেছে। তাই এই নদীর কোনো কিন্তু অনেক জোর ছিল একটা সময়, এখন একটু জোর কমছে, এখন একটু জোর টোর কমে গেছে এই নদীর। সকাল সকাল মুদি দোকানে ভিড়। গ্রামের মুদি দোকানগুলো সকালবেলায় ভালো চলে, বিকালে আবার সন্ধ্যার পরে ভালো চলে।
তোমরা চা খাবে? না না, থাক, আমি খাই। আমার চা তো খাবে। বানান আপনি, বানাইলে খাবো।
বানাও বানাও চা বানাও। নাজমিন হইল?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, ওই যে মা খালা দিকে আলু কাটতেছে, আলু দিয়া ছোট মাছ দিয়ে পুরপুরি করবো।
আলু দিয়ে ছোটো মাছ দিয়ে না করো সকালবেলা তো, ওটি ভালো হবো।
হুম।
মা এদিক দিয়ে চাটা বানাক একটু।
ছোট মাছের মধ্যে এই মাছগুলোই ভালো অঙ্ক এলাকার।
কেমনে ধরছে এটি, নাক নাই কান নাই না।
হুম
এই মাছটি এই মাছটি কত বড় হইতো।
তুই আল্লাহ দোষ গো ভাই।
এটি বড় না, এটি এত হানি
এ এ বড় হয় না তো, এ বেশি বড় হবো না, এই এরকমই,
হ্যাঁ, এটি কি জালের মধ্যে বাঁচবে নি?
এ জাতি এরকম, কিন্তু স্বাদ খুব।
এই জালের মধ্যে বাঁচবে নি এটি?
পানি খাও। কাটা বাছা সব শেষ করে নিলাম। এবার হচ্ছে যে মাছ দিয়ে আর ছোট আলু দিয়ে পুরপুরি করব। পুরপুরি হোক চচ্চড়ি হোক, আগে আলুটা মাখাইনি, তারপরে মাছ মাখাবো। কড়াইয়ে দিয়ে দিই আলু। দিয়ে আমার বড় শাশুড়ি কেটে দিছে আলু।
আর এই মাছটা পছন্দ কিন্তু বড় মাছ, ছোট মাছ খাবো অনেক।
হ্যাঁ, আইসে দেখে কয় ছোট মাছ খাম ছোট মাছ খাম, কিন্তু পাওয়া যায় না যে। আজকে অনেক সকালে যায় নিয়ে এসে আইসে মাছ। পেঁয়াজ কুচি দিয়ে দিই, কাঁচামরিচ ফেলি দিয়ে দিই সবটি। একটু জাল হইলে ভালোই লাগবে খাইতে। নুন দিয়ে দিই, হলুদের গুঁড়া দেই। এই মাছটায় আবার যত হলুদ দেওয়া যায় এটার কালার কিন্তু আসে না। রসুন বাটা দিই, মাখায় নিয়ে এবার ধনিয়া পাতা দিয়ে দিই।
হুম, কিছু বাসনা বেরোলো এখনই।
ধনিয়া পাতার বাসনা বেরাইল।
হুম,
আলু মাখানো হয়ে গেছে, এবার মাছ দিয়ে দিই।
আজকে মাছগুলো কিন্তু একদম তাজা আছিল, মানে যাই দেখি না নিয়ে আসলো খালি।
হ্যাঁ,
হ্যাঁ, নদীর থেকে ধরে নিয়ে আসছে, আমিও নিয়ে যাই, আমিও যাই নিয়ে আসলাম।
সরিষার তেল দিয়ে দিই এবার।
মাছ নিয়ে বাইতেছে।
মানে নদীর থেকে না মা মাছ নিয়ে খালি আয়া বাজার বইছে, হ্যাঁ আমিও যায়া নিয়ে আসলাম আর কি।
হুম হুম।
কইলাম যায়া কইলাম যে হ্যাঁ আমিও যা হাজির, কইলাম যে দেন মাছ দেন।
এই রাস্তার মাথা। হ্যাঁ, কত করে নিচ্ছে এক পোয়া?
হ্যাঁ দাম কম গো, কিন্তু স্বাদ বেশি।
কত? এটা কয় টাকা?
একশো টাকা পোয়া।
হুম, দাম
হুম, চারশো টাকা কেজি হলে কি এক কেজি মাছ আপনি খাইতে পাবেন?
এই আর
এক কেজি মাছ দিয়ে তো মনে করেন গোষ্ঠী উদ্ধার করা যাবে।
পানি দিয়ে দিই একটু।
এখানে দেড় পোয়া মাছ, বেশি না তো এখানে। দেন তাই কতগুলো হইলো।
ছোট মাছ তো কত
হুম,
লইয়া তিরিশ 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 পাঁচ বারো বারো। আগে এটা দিয়ে কাটা হলো একটা কাটি উঠছে ঘর
জল ভরি
বউ।
মাছ বসাই দিলাম এ পাশে, আর এদিকে হচ্ছে পটল সিলাই নিতেছি, পটল ভাজি করবো আজকে সকাল সকাল গরম গরম ভাত, নদীর ছোট মাছের চচ্চড়ি আর পটল ভাজি। ভালো বানা খেলাম মা?
হুম, কেসে খানা না ফেললে।
পটল ভালো, ওই যে কালো গুলো না।
হুম,
ভালো সবই রাঁধতে।
হয়ে গেছে। চা নাস্তাও চলে।
দেখতে দেখতে এই বর্ষাকাল আবার চলে আসতেছে, কারণ বর্ষাকাল আসলে যে এতটাই ভালো লাগে আর রান্না বান্না করা খুবই সুবিধা হয়। আর বৃষ্টি আসলে এমনিই ভালো লাগে, বৃষ্টি আসলে ঠান্ডাও থাকে গরমও থাকে, খুব ভালো লাগে। আর কয়টা দিন পরে বর্ষাকাল চলে আসবে। এই মাছটা যে এত ইয়া না, হলুদ দেই কালার হয় না, সাদাটা সাদাই থাকে।
মাছ রান্না হয়ে গেছে, নামায় নিয়ে এবার কড়াইটা সহই নামাই। মাশাআল্লাহ, কাঁচা মরিচের তরকারি এমনি স্বাদ লাগে। দেখেন কি সুন্দর হয়েছে মাছ দিলা। একটু ঝোল রাখছি কারণ ভাত মাখায় খাওয়া লাগবো তো। পটল ভাজি করবো। এই কড়াইটাতে পটল ভাজি করবো, কড়াইটা দিয়ে নি। পটল ভাজতে বেশি সময় লাগে না তো, এইটাতে ভেজে নি। হাইরে মুরগির কি শুরু হলো। তেল দিয়ে দিই কড়াই, আস্ত জিরা দিয়ে দিই। আস্ত জিরাটা পটল ভাজির মধ্যে দিলে খুবই মজা লাগে। জিরাটা ভাজা হয় মানে সুন্দর ভাজা হয় না, দাঁতের তলে পড়লে এত সুন্দর ঘ্রাণ আসে আর যে স্বাদ লাগে, খুবই ভালো লাগে আমার কাছে। পটল দিয়ে দিই এবার, কাঁচা মরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দিই, নুন দিয়ে দিই, হলুদের গুঁড়া পরে দিই, হলুদের গুঁড়া দিলে লাগে ধরে, আগে দিলে লাগে ধরে। নুন দিয়ে একটু ভাপাই নিই, তারপরে হলুদের গুঁড়া দিয়ে দিই। আমাদের বাড়িতে পটল ভাজিটা আমার হাতে পটল ভাজি সবাই পছন্দ করে, তার কারণ আমি না পটলটা ভাজি করি আধা কাঁচা করে ভাজি করি, যাতে যখন ভাতটা খাই পটলটা নিয়ে ভাতটা খাবো, ওর ওর ভিতরে যাতে একটু পানি আসে, ওই পানিটাই স্বাদ লাগে বিশেষ করে। আর কাঁচা কাঁচা লাগে, ওটা চাবাইতে খুব ভালো ভালো লাগে। আর এই যে পটলটা যে তেলানি করলাম, এই জায়গায় আমি ফোড়ন দিছি খালি জিরা, আর যখন পটল দিয়ে দিছি তার উপরে কাঁচামরিচ পেঁয়াজ দিছি, এর ফ্লেভারটা অনেক সুন্দর থাকবো। আর যদি এর আগে যদি তেলের মধ্যে তেলানি করে পেঁয়াজ মরিচ ভেজে নেই তাহলে তো ওই ঘ্রাণটা আগেই চলে গেল। এই পটল কাঁচামরিচ একসাথে দিলে এর ফ্লেভারটা থাকে ভালো, এই জন্য খাইতে ভালো লাগে। পটলটা আমি হালকা করে ভাপাই নিলাম, এই যে ডাইকা দিছিলাম তো ফুলে উঠছে, তার কারণ এটা সিদ্ধ হয়ে গেছে, হালকা সিদ্ধ হয়েছে। এখন হচ্ছে আমি হলুদের গুঁড়া দিয়ে দিই। হলুদের গুঁড়াটা এখন দিলে কালারটা সুন্দর থাকবো আর লেগে যাব না। লাড়াচাড়া লাড়াচাড়া করতে করতে আমার পটল ভাজি হয়ে গেছে, নামায় নি।
আর ঘুমানি তালে
হুম,
মাত্রা
বউ ভাত নাও, তোমার নাহলে খিদে নাকছে কখন খেলাম।
ও খাবো সবাই বলছি।
না না প্লেট নাও, ভাত পারো
নাজমিন তুমি না নাজমিন, সবাই মিলে খাই নাও।
যাও
এখানে মনার কথা হইতেছে, মনা নাই পাঁচ দিন থেকে, পলাতক, হারাই গেছে।
উনিশশো পাঁচপানি চলে যখন সময় হয়
উনি যখন সময় হয় উনি আসবে না।
আসে একটা দুনিয়া নিলে মা ও ও ও নাকি দিবে নি।
ভাত না
পটল ভাজি আর মাছ। মা তরকারি নেন,
খাইয়ে নুম আগে পটল ভাজি দিয়ে খাইলে
খালা তরকারি নেন। বিসমিল্লাহ।
আয় আয় বাইরে।
সকালে একটা বালা।
নাজমিনের এই পটল ভাজিটা আমার কাছে মজা লাগে, কেন আদা সিদ্ধ করে ভালো লাগে।
হুম, আনা সিদ্ধ বালা দেওয়া
এটি দিছি।
আর বেশি বেশি আবার ভাজলে পটল মজা লাগে না।
ভিটামিন। হুম, কাঁচা ছেঁচে দিছে। হ্যাঁ
হুম,
না এক টুকরা হলে সবাই না
রাখো না, তুমিও রাতে খাওয়া নাই। আর কষ্ট মস্ত কিচ্ছু
আমগো এলাকার মধ্যে সবচেয়ে স্বাদের মাছ হলো এই বরেলি মাছ,
এটির নিকে বেরোলি।
এডি বরেলি।
এটি তো হ্যাঁ বাপের মজা,
আব্বা তো এগুলা খায় না তাই?
দুই প্লেট ভাত খাবো ওই দিকে গেছিলাম পুঁতে না খাওয়াইছে।
নুন দিয়ে লিখতে পারল।
হুম, স্বাদ আছে, সেই মজা।
আমরা রিয়ানে পাওয়া না, এটি কই পাবো বাংলাদেশে?
খাগড়াছড়ি এগুলো নাই, ওখানে ওখানে আবার ওই যে সাগরের মাছগুলো বেশি।
হুম।
আমরা সকালে খাওয়া দাওয়া শেষ করলাম, করে খেতে আসছি খেতে আসছি এতে লাল শাক উঠানোর জন্য।
খালি বড় বড় গুলো তোলা নাই।
এখানে অনেক দেওয়া আছে, অনেক কিছু দেওয়া আছে, বরবটি দেওয়া আছে, তারপরে পুঁই শাক আছে, কলমি শাক আছে ওইদিকে, তারপরে এদিকে ঢেঁড়স আছে, পাটের শাক আছে, মরিচের বিচিও দেওয়া আছে ছিটানো। তো যাই হোক,
এগুলো কি একবার বাঁচিয়ে এলা?
না
না না, একবার তুলি এলাম না, বাজিয়ে গেছে।
ওই বড় বড়গুলা মানে ফাঁকা করে দেন, ঘন হয়ে গেছে না, ফাঁকা করে দেন, ফাঁকা করে দিলে বড় হয়ে যাবে তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাঁকা করে দিয়ে বড় হয়ে যাবে,
একটু দরকার হলে বেশি করে নিয়ে যাও, ওই খালা করে দিও দরকার হলে।
না বেশি না যাবো না, হবো তো
হবো তা কম তাহলে।
এত বেশি লাগবে না ওটা। পরে পানি দিলে আবার এটি
হ্যাঁ
এলে বড় হবো তো,
পানি দিলে খুব সুন্দর হয়ে যাবে এগুলা, বুঝেছি?
হ্যাঁ,
পানি দিলে সুন্দর হইব, খাওয়া যাবে পরে। এখন ছোট তো বরকত হতো না।
এখানে ছোট অত তোলা যাবো না।
তা ফাঁকা করে দাও, মানে বড় হোক না।
হ্যাঁ,
সুন্দর হয়েছে তো শাক।
খুব সুন্দর হয়েছে, ভালো লাগে, লাল টকটক নরম।
এইদিকে এগুলো ঘন হয়ে গেছে, ঘন হয়ে গেছে অনেকটা।
এই জায়গাটা
এটা নিড়ে নিয়ে দেওয়া লাগবে, কালকে হচ্ছে লেবার আসবে, বদুল্লা নাকি বলে, এগুলা বদুল্লা দিয়ে একদম নিড়ে নিয়ে দেবো, ঘাসগুলো উঠে ফেলে তারপর একটু সার ছিটে দিয়ে পানি দিলে সেই সুন্দর হবে।
নিড়ে পানি দেওয়া লাগবে তাড়াতাড়ি, আসকারি করা যাবো না।
এটা হচ্ছে ঢেঁড়সের ক্ষেত, এই যে এদিকে ঢেঁড়স লাগাইছি, এখন কালকে এগুলো নিড়ে দেওয়া লাগবে। আমি হচ্ছে বাণিজ্যিকভাবে করি নাই, মানে খাওয়ার জন্য করছি, যে খাইতে যেন পারি এই এত এই জন্যই আর কি। বাণিজ্যিকভাবে করলে আরও ইয়ে হইতো, আর সময় পাই না, লোকজন নাই দেখাশোনার, যার ফলে আর কি অত সুন্দর হয় না কৃষিকাজ। যা যতটুকু পারতেছি আলহামদুলিল্লাহ। আলু উঠায় নিছি তো, আলু পাইছি প্রায় আট দশ মণ, তারপরে কুমড়া আছে, তারপরে এদিক আপনারা তো দেখতেইছেন ভিডিও যারা দেখেন কন্টিনিউয়াসলি। এইখানটায় আপনার এর আগে শাক ইয়া উঠে নিয়েছিলাম, সরিষার শাক করছিলাম। আসলে একটু ক্ষেত খামার থাকলে সব কিছু করা সম্ভব, সব কিছুই করা যায়।
শাক দেখা যায় তো,
হুম, দেখেন না কি শাকের বীজ ফুটে বেড়াইতেছে।
এটি খাইতে তো মজা।
হ্যাঁ
এখন যা বাড়াইছে, এখন এলে মানুষে নিব তো খুব।
হ্যাঁ,
হ্যাঁ, কি সুন্দর লাল টকটকা হয়েছে না।
আমি একটু তুলে দিয়ে বিক্রি করবো, পান সুপারি খাইতে পারবো।
এবারেই তো শাক তুলে তুলে একটু পান সুপারি খাইলো, বিক্রি করলো।
আমি ওখানে ধনিয়া আসলে বেঁচে শেষ করে দিছি।
ধনিয়া মা মা তো ধনিয়া বিক্রি করে পান সুপারি খাইছে।
আচ্ছা।
হ্যাঁ
চারশো টাকা না চারশোর মতন বেচছি।
দেখলি তো মুরব্বী মানুষের কামই তো এগুলা, খেত খামার দেখবো, ওগুলো তুলবো, বেচবো, পান খাইবো না, এটাই তো নিয়ম।
হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ এই যে শশা গাছও হয়ে গেছে মোটামুটি। এখন কালকে নিড়ানি দেওয়া লাগবে এগুলা। নিড়ানি দিলে শশা গাছ হয়েছে, ঢেঁড়সের গাছ হয়েছে, এই যে ঢেঁড়সের গাছগুলো হয়ে গেছে যে সারি সারি। নিড়ানি দিলে অনেক সুন্দর হবে ক্ষেত খামার। নিড়ানি দিয়ে একটু খালি পানি দিয়ে যদি একটু সার ছিটানো যায় একেবারে সেই সুন্দর হয়ে যাবে। তো এই হলো অবস্থা। খেতে আসছি, এখন বাড়ির দিকে যাব।
জাঙ্গো শাক তোলা শেষ হলো, লাল শাক মেলা শাক বাড়াইতেছে, মেলে খেতার মতন মাথা চুলের মতন। এখন সার দেওয়া নাকবো, পানি দেওয়া নাকবো, দিলে খেলে খুব সুন্দর হবো। দেখেন কত প্রকার শাক বোয়ানেছে। এই যে ফের এই দেখেন কতটি শাক, নাল শাক তুললাম। খালি খাওয়া আর খাওয়া, কত মজা। এই যে বন্ধুরা যে দেখো মিষ্টি কুমড়ার শাক আছে, লাউ শাক আছে, কলমি শাকও খাওয়া যাবো, পাটের লাল শাক করে খাওয়া যাবো।
লাল শাক, পাটের শাক।
হ্যাঁ, মিষ্টি কুমড়া তো পাক ধরছে, সেদিন তুলে নিয়ে গেছে যে আরো পাক ধরছে, এই কটা ভালো হয়ে পাহাড় নাকবো।
তো চলো নাকি
আসো,
প্রতিদিন আসা লাগবো এখন খেতে, এসে এসে এইভাবে শাক তুলে নিয়ে যাওয়া লাগবো, খাওয়া লাগবো।
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন শাক না তুললে থাকলে হতো না।
হুম, পাতলা করে দেওয়া লাগবো,
যত
এরও পাকতেছে ভাই,
থাকছে না, এ খালি যেতে আছে।
পাকলেই ভালো। হ্যাঁ
ওরও গোড়াতেই থাকছে রস বেশি।
এখন বৃষ্টি হলে ভালো হইতো আরো, তবে নিড়ানি দিয়ে তারপর বৃষ্টি হলে ভালো হবে না।
লাউ দুটো ধরবো মনে হয়, লাউ গাছ আছে, ওই লাউ ধরছে।
এ দেখ লাউ শাক কত দি, এদি একসঙ্গে খাওয়া লাগবে তুলে।
হয়ে গেছে। আর কি আনলাম? আর কিছু আনছি এটি।
ক্ষেতের সবজি তোলার যে কি মজা না,
এলে টাটকা।
খাওয়া যেমন মজা, তুলতেও মজা,
দেখতেও সুন্দর, হ্যাঁ, দেখলেও তো মন ভরে যায়।
দেখতেও সুন্দর। হ্যাঁ, কেনা আর নিজে লাগানো একই হয়।
ভালোই হয়েছে লাল শাক, খারাপ হয়নি মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, ভালো হয়েছে। কদিন পরে পরে আমি।
পরশু দিন পানি দেওয়াই নাই, মাপ নাই যে মামু তোমার টেহা যদি চা খাওয়ার বেশি হেরে দে, মানে
হ্যাঁ, পরশু দিন পানি দেওয়াই লাগবে, না দিব বল।
আমার কালাই দয়াটা হলা হর।
আলহামদুলিল্লাহ ক্ষেত থেকে শাকগুলা উঠে নিয়ে আসছি। কালকে ক্ষেতের একটু পরিচর্যা করব ভালো করে, আর কালকে থেকে শুরু করব কাজ কাম। এই যে পুকুরে পাড়ে কেন আসলাম, এই পুকুরটা তো আপনারা জানেন আমি নিয়েছিলাম, কন্ট্যাক্ট ছিল, কন্ট্যাক্ট এবার ছেড়ে দিছি। কারণ একটা কথাই হলো কি, সব কিছু টাকা এত টাকা দিয়ে তার হয় না। এই কন্ট্যাক্টটা ছিল তিন হাজার টাকা, মাছ ছাড়ছিলাম তিন হাজার টাকা, তাহলে কত গেল ছয় হাজার। পরিচর্যা ছিল দশ হাজার টাকা। পরে দেখি মাছ বিক্রি করে এত টাকা হয় না, আমার লস। হ্যাঁ, তবে যদি নিজের পুকুর হইতো তাহলে ঠিক আছে, তাহলে ওই যে তিন হাজার টাকাতে পুকুর ভাড়া, সেই পুকুর ভাড়াটা যদি না দিতাম তাহলে আমার ওইটাই লাভ থাকতো আশা করি। মানে আর একটা কথা, আমি তো মানে মাছের মধ্যে কোনো অবৈধ কোনো বিষটা, মুরগির বিষটা টিষটা এগুলো দিতাম না, মাছ বড় হইতো না। এই হলো অবস্থা। বাণিজ্যিকভাবে যারা চাষ করে তাদের একটু অবশ্যই লাভ আছে। আমি দেখলাম মাছ চাষে, সবজি চাষে লাভ আছে, মোটামুটি লাভ আছে, কিন্তু ভালোভাবে লাগতে হবে এখানে। মানে আমি এটাই করব, এটা নিয়ে ভাবতে হবে যে আমাকে এটা করতে হবে, এখান থেকে টাকা উঠাইতে হবে, এমন চিন্তা ভাবনা, এমন চিন্তাধারা করতে হবে, তাহলে হয়তো বা সম্ভব, সুন্দর। তো যা হোক, আজকে এ পর্যন্ত। ঈদের শুভেচ্ছা আবারও। ঈদের দিনের আমাদের গ্রাম বলতে আমরা যাব বিকেল একটু ঘুরতে ঘুরতে যাব, ওই ভিডিও দেখবেন এলআর এগ্রোতে। আর আজকে আমার এলআর পরিবারের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকবেন আর আমার সাথে থাকবেন আশা করতেছি। মামু কোন যাও? তো এখন একটু চেষ্টায় আছি, সেটা হলো যে একটু জায়গা জমি যদি নিতে পারি তাহলে এইরকম পুকুর থাকলো, পুকুরের চারদিকে মনে করেন যে একটু কৃষিকাজ করা গেল। দশ শতাংশের মধ্যে বাড়ি, দশ শতাংশের মধ্যে পুকুর, তাতেই চলবে, বেশি লাগবে না। বিশ শতাংশ জায়গা হলে কিন্তু একটা বাড়ি সম্ভব সুন্দর। আর বিশ শতাংশ জায়গা নিতে গেলে টাকা পয়সার দরকার, আমার কাছে অত টাকাও নাই, আছে টাকা কিন্তু অত নাই, যা সত্যি কথা। এখনও আরও অনেক সময় লাগবে, আর মন মতো জায়গা জমি পাওয়াও যায় না, খুঁজতেছি। এই হলো অবস্থা। দোয়া করবেন, সঙ্গে থাকবেন, চেষ্টায় আছি ভালো কিছু করার, আপনাদের ভালো কিছু উপহার দেবো ইনশাল্লাহ। যতদিন যাবে ভালো কিছু উপহার পাবেন আপনারা, এটা আশা করতেছি, প্রত্যাশা করতেছি। যে একটা মানে নিম্নবিত্ত সংসার থেকে কীভাবে উপরে ওঠা যায় তার মানে উদাহরণ আপনারা দেখবেন ইনশাল্লাহ, আস্তে আস্তে দেখবেন, সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।